ওকে, তো আমরা এখন দেখব যে PTC Wallet এ কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমরা কিভাবে কাজ করব, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কথা না বাড়িয়ে সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করি। প্রথমে আমরা এই যে PTC wallet, হ্যাঁ, PTC wallet গুগলে সার্চ করলে বা সরাসরি সার্চ বারের অ্যাড্রেস বারে লিখলেই এই PTC wallet সাইটটা এভাবে আসবে। আমি আনছি, আচ্ছা আমি নিয়ে আসলাম একবারেই, ঠিক আছে। যে কোনো ব্রাউজার দিয়ে এটা আনা যাবে। তারপরে আমরা যারা নতুন রেজিস্টার করবো, অ্যাকাউন্ট খুলে নিই, তারা এই যে রেজিস্টার, এখানে রেজিস্টার, এখানে ক্লিক দেবো, ঠিক আছে। এখানে ক্লিক দিলে রেজিস্ট্রেশনের জন্য একটা ফর্ম আসবে। এই দেখুন account details, user name, password, verify password, referrer, তারপরে হচ্ছে your name, please enter your full name, address, country, I accept the terms of service, ঠিক আছে। এগুলো সব ঠিক করে দিতে হবে, দিয়ে একটা নতুনভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। আমরা এখন খুলি, আমি সরাসরি দেখাই। যেমন এখানে দিয়েছে ইউজার নেম, ঠিক আছে। ইউজার নেম মানে যে নেমটা ব্যবহার করে হচ্ছে আমরা লগ ইন করি, যেমন ফেসবুক ব্যবহার করি ওখানে কিন্তু একটা ইউজার নেম থাকে, টুইটার ব্যবহার করি ওখানে একটা ইউজার নেম থাকে। এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ওয়েবসাইটে এরকম প্রবেশ করতে গেলে একটা ইউজার নেম, একটা নির্দিষ্ট ইউনিক নেম থাকতে হয়, ঠিক আছে। এই নেমটা আপনার নামও হতে পারে বা সাংকেতিক কোনো কোড দিয়েও আপনি এই নামটা দিতে পারেন। যেমন এই দেখুন এখানে আমাকে রেফার করছে যে আমাকে এটা এই সাইটটার সাথে পরিচয় করাই দিছে এবং এই সাইটটাতে আমাকে আইডি খুলতে, অ্যাকাউন্ট খুলতে বলছে যে লোক, তার নাম হচ্ছে তারেক, ঠিক আছে। এই লোকটা আমাকে রেফার করছে, হ্যাঁ, তারেক নামের এক লোক। এই তারেকের হচ্ছে ইউজার নেম হচ্ছে তারেক 4545, ঠিক আছে। এখন এখানে ইচ্ছামতো নিজের ইচ্ছামতো ইউজার নেম দেওয়া যাবে। যদি এই ইউজার নেম কারোর সাথে মিলে যায় তাহলে নেবে না। এই সাইটে প্রবেশকারী কোনো ব্যক্তির ইউজার নেমের সাথে যদি আমার ইউজার নেম মিলে যায় তাহলে নেবে না, কারণ দুটো ইউজার নেম একই হয়ে যাবে। তাই আমাকে একটা ইউনিক ইউজার নেম এখানে ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে আমি হচ্ছে আমার নাম দিয়ে ইউজার নেম দিই আলিমুল 127, ঠিক আছে। হ্যাঁ, আলিমুল 127 এই নামে আমি ইউজার নেম দিলাম। এই যে ইউনিক ইউজার নেম লেখা আছে select unique user name, you may only use letters and numbers, ঠিক আছে। তার মানে লেটার এবং নাম্বার আমি এখানে ব্যবহার করতে পারবো ইউজার নেমে, ঠিক আছে। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা এখানে নিজের ইচ্ছা মতো দিবেন। আমি আমার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ডটা দিবেন। তারপরে আবার দিই কনফার্ম পাসওয়ার্ড, মানে ভেরিফাই পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা একই পাসওয়ার্ড আবার টাইপ করবেন দুইবার, ভুল হয়ে গেল মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, পাসওয়ার্ড দিলাম। তারপরে রেফারার, ঠিক আছে, এখানে আমাকে যে রেফার করছে তার লিঙ্কটা আমি এখানে কপি করে দিয়ে দিছি, এই যে তার লিঙ্ক, ঠিক আছে, এই যে PTC wallet by index PHP view join refer Tarek 4545, ঠিক আছে। এই রেফারে আমি অ্যাকাউন্ট খুলতেছি। আমি হচ্ছে আমার রেফারে যারা অ্যাকাউন্ট খুলবেন, যারা খুলতে লাগবেন, তখন এই রেফারারে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কটা এখানে একটা এরকম একটা বক্স থাকবে, ওই লিঙ্ক এই বক্সে ওই আমি যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কটা শুধু পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলেই যদি আমার এই আলিমুল 127 ইউজার নেমটা নেই তাহলে সেই নাম এখানে দেখাবে, ঠিক আছে, যে আমি আলিমুল 127 আপনাকে রেফার করছে। তারপরে পার্সোনাল ডিটেল, your name, ঠিক আছে, এখানে ফুল নেমটা দিবেন। আমার নাম হচ্ছে MD Alimul ইসলাম, আমি ফুল নেমটা দিলাম। তারপরে your email address, ঠিক আছে, এখানে আপনি যে মেইল অ্যাড্রেস দিয়ে খুলতে চান সেই মেইল অ্যাড্রেসটা, চুজ your country, এই যে আমি ভুল করে ফেলছি, কান্ট্রিটা মনে হয় দেওয়া হয়নি, ঠিক আছে, রেফারার, এই যে কান্ট্রি, ও সরি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়নি। ইমেল অ্যাড্রেসটা আমার ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিই alimul127@yahoo.com, ঠিক আছে, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে কান্ট্রি, আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে I accept terms and service, এখানে এই ঘরে এটাতে ক্লিক করে এই যে ইয়েস I accept এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেখেন সব ঠিক আছে নাকি। ইউজার নেম দিছি, তারপরে পাসওয়ার্ড দিছি, ভেরিফাই পাসওয়ার্ড দিছি, রেফারার এখানে লিঙ্ক আমি কপি করে দিয়ে দিছি জন্য তারেক দেখাচ্ছে। তাছাড়া যদি না দিতাম তাহলে এখানে এরকম একটা বক্স থাকতো, সেই বক্সে আমি লিখে দিতাম হচ্ছে মানে ওই লিঙ্কটা আমি পেস্ট করে দিতাম, এই উপরের এই লিঙ্কটা আমি পেস্ট করে দিতাম, ঠিক আছে। কিন্তু আমি আপনারা খোলার সময় এখানে বক্স থাকবে, সেটাতে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাই দিবেন। তারপরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, এই যে হয়ে গেছে। Welcome to ptcwallet.com Alimul 127, ঠিক আছে। এই যে referral URL, log in URL, ঠিক আছে, এটা হচ্ছে রেফারাল ইউআরএল, আমার হচ্ছে রেফারেল ইউআরএল। এই রেফারেল ইউআরএলটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, এই রেফারেল ইউআরএলটা আপনারা ওই বক্সে, রেফারেল বক্সে ইউজ করবেন, ঠিক আছে। আমি এটা কপি করে নোটপ্যাডে রেখে দিচ্ছি, এই যে নোটপ্যাডে রেখে দিলাম কপি করে। এই রেফারেল ইউআরএলটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওটা ব্যবহার করবেন, ঠিক আছে। বাস হয়ে গেল। এখন অ্যাকাউন্ট খোলা শেষ, ঠিক আছে। এখন আমরা অ্যাকাউন্ট খোলার টিউটোরিয়াল শেষ। এবার আমরা অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপরে আমরা সেকেন্ড স্টেপে যাব এবং আমরা আরেকটা টিউটোরিয়ালে যাব। ঠিক আছে, তাহলে এখানে শেষ।